হরে কৃষ্ণ। আজ শ্রীমদ্ভগবদগীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগে বারো নম্বর শ্লোক আমরা পাঠ করছি। তস্য সঞ্জনয়ন হর্ষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনাদচ্চৈ শঙ্খং দধমৌ প্রতাপবান। তস্য মানে তার, সঞ্জনয়ন বর্ধিত করে, হর্ষম হর্ষ, কুরু বৃদ্ধ কুরুবংশের মধ্যে বৃদ্ধ, পিতামহ পিতামহ, সিংহনাদম সিংহের মতো গর্জন, বিনদ্দ কম্পিত করে, উচ্চই অতি উচ্চ নাদে, শঙ্খম শঙ্খ, দধমৌ বাজালেন, প্রতাপবান প্রতাপশালী। অনুবাদ: তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চ নাদে তাঁর শঙ্খ বাজালেন। তাৎপর্য: কুরু রাজবংশের পিতামহ দুর্যোধনের হৃৎকম্প অনু হৃৎকম্প অনুভব করতে পেরে তার স্বভাবসুলভ করুণার বশবর্তী হয়ে তাকে উৎসাহিত করবার জন্য সিংহনাদে তার শঙ্খ বাজালেন। পরোক্ষভাবে শঙ্খধ্বনির মাধ্যমে তিনি তার হতাশাচ্ছন্ন পৌত্র দুর্যোধনকে জানিয়ে দিলেন যে এই যুদ্ধে জয়লাভ করার কোনো অবশ্যই কোনো আশা তার নেই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন তার বিপক্ষে। তবুও ক্ষাত্র ধর্ম অনুসারে জয় পরাজয়ের কথা বিবেচনা না করে যুদ্ধ করাই তার কর্তব্য এবং এই ব্যাপারে তিনি কোনো রকম অবহেলা করবেন না, সেই কথা তিনি দুর্যোধনকে মনে করিয়ে দিলেন। এই শ্লোক থেকে আমরা এই শিক্ষা পাচ্ছি যে পিতামহ ভীষ্ম কুরুবংশের তিনি প্রাচীন ব্যক্তি, প্রবীণ ব্যক্তি, তিনি দুর্যোধনের উৎসাহ সৃষ্টির জন্য তার শঙ্খ বাজালেন, কিন্তু তিনি উপলব্ধি করতে পেরেছিলেন দুর্যোধনের হৃদয়ে ভয়ের সৃষ্টি হয়েছে, কেননা কৌরবদের পক্ষে ভগবান শ্রীকৃষ্ণ অংশগ্রহণ করেননি, ভগবান শ্রীকৃষ্ণ অংশগ্রহণ করেছেন পাণ্ডবদের পক্ষে। ভগবান যে পক্ষে থাকবেন সেই পক্ষে জয় নিশ্চিত। এ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। আমরা যে অবস্থায় থাকি না কেন, আমরা কেউ ছাত্র হতে পারি, কেউ আমরা জীবিকার জন্য বিভিন্ন পেশায় যুক্ত হতে পারি, দৈনন্দিন জীবন সংগ্রামে থেকে বিভিন্ন কাজ সম্পাদন করতে পারি, যাই করি না কেন, যদি ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রী হরি শ্রী গোবিন্দ মুকুন্দ আমাদের কৃপা না করেন, তাহলে আমরা কোনো কর্মেই সাফল্য অর্জন করতে পারব না। যতই আমরা দৃঢ় দৃঢ়তার সঙ্গে কর্ম করি না কেন, ভগবানের কৃপা অত্যন্ত প্রয়োজন। হরে কৃষ্ণ।